বাংলাদেশে যেয়ে একটা টং দোকান থেকে পান কিনতে গেলাম, সেটাও কিন্তু আমি ভিডিও ক্লিপ নিয়েছি। দেশে যাওয়ার পর আসলে যেখানেই যাই সেখান থেকে মনে হয় যেন একটু একটু ভিডিও করে নিয়ে আসি আর একটা মেমোরি রাখার জন্য। তো সেদিন গিয়েছিলাম চাচাতো বোনের বাসায়, যাওয়ার পথে পান কিনছিলাম। আমার আজকের ভিডিওটি কিন্তু বেশিরভাগই র থাকবে, কারণ ভিডিও একটা করার সময় কি পরিমাণে ক্যাচের ম্যাচের কিচের মেচের থাকে সেটা একটু তুলে ধরছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভয়েস ওভার দিতে বিরক্ত লাগছিল।
কত করে একটা?
পাঁচ টাকা।
পাঁচটা দিয়ে। হ্যাঁ,
মজার ব্যাপার হচ্ছে যে দোকানদার পান বিক্রি করছিলেন ওনার ভাব দেখে আমার না কেমন যেন হাসি পাচ্ছিল, একেবারে পুরো রোবটের মতো ছিলেন উনি।
পনেরো।
দেখুন একটা কাস্টমারকে সে কিভাবে রেসপন্স করে।
আছে।
আরেকটা কাস্টমার এসে কি যেন জিজ্ঞেস করলো, বললো আছে দেখেন পনেরো, পুরো রোবোটিক স্টাইল।
মা, আমি কি আমার জুতোগুলো ধুতে হবে?
হুম
বাসায় যেয়ে এটা ধুবো।
হুম হুম বাসায় যাবো।
মনে রাখতে হবে।
হ্যাঁ
আর একটু তাড়াতাড়ি।
হ্যাঁ, এখন ক্লিন আছে। এই ড্রেসটা আমার ছোট্টকে ডেইজি আপু দিয়েছে, ডেইজি ব্লগারের ডেইজি, ও খুব পছন্দ করেছে। কিউটি কিউটি একটা ড্রেস।
আহ চলে এলাম, এসেই একেবারে টেবিলে খাবার দাবার দেখে তো পুরাই মাথা নষ্ট। আসলে বাংলাদেশে গেলে এই জিনিসটাই বেশি ভালো লাগে, যেখানে যাই টেবিল ভর্তি খাবার থাকে। আর আমরা যারা প্রবাসী থাকি আমাদের প্রতিদিন একটা আইটেম করতে অনেক কষ্ট হয়ে যায়। মানে একটা কিছু, আমি বিশেষ করে একটা কিছু রান্না করতে পারলেই মনে হয় যেন আমার ঈদ লেগে গেল, কারণ আমার এই একটা তরকারি দিয়ে খেতে পারাটাকেই আমি ধন্য মনে করি। এত আইটেম করাও যায় না, করা সম্ভব হয় না খুব। এমনিতে আমি একটু কুইরা স্বভাবের, তাছাড়াও অনেকে হয়তো ব্যস্ততার জন্য সময়ও করেও রান্নাবান্না করতে পারে না, কারণ সবাইকে তো টুকটাক কাজ করতে হয়। বাইরে বিশেষ করে আমরা যারা কাজ করি তাদের আসলে বাসায় এসে কোনো কাজ করতে ইচ্ছে হয় না, এটা কাকে বোঝাবো। তবে একদিক দিয়ে ভালো যে মানে বিশেষ করে আমার বাসায় সেই ডিমান্ডটাও নাই যে একেবারে আট দশ পদের হতে হবে অথবা তিন চারটা পদের হতে হবে। আমি হয়তো দুইটা বা ম্যাক্সিমাম তিনটা, এর বেশি আমি কখনোই নিজের জন্য রান্না করি না, যেটা সত্যি কথা। প্রবাসী সব কিছুই পাওয়া যায়, কিন্তু শুধুমাত্র রান্না করে খাওয়ার যে অলসতা বা কোনো হেল্পিং হ্যান্ড নাই, কিছু নাই, সেজন্য আসলে ভালো লাগে না। আমার সাথে আমার বিশ্বাস অনেক প্রবাসী বোনরাই একমত হবেন যে আমাদের সব আছে, তবু আসলে মাঝে মাঝে অলসতার কারণে রান্না করে খেতে ইচ্ছা করে না, খুব ক্লান্তি লাগে, যেটা হয়তো একটা হেল্পিং হ্যান্ড থাকলে এটা হতো না।
আমার যে বোনের বাসায় গেলাম, আমার চাচাতো বোন, আমাদের সবার খুবই পছন্দের এবং ভালোবাসার একজন মানুষ। আমাদেরকে একদম নিজের ছোট বোনের মতো করে দেখেন, আমরা ওনাকে আমাদের বড় বোনের মতোই দেখি। কখনোই মনে হয় না যে আমাদের আপন বোন না, ওনার সাথে আমাদের বন্ডিংটা এত ভালো আলহামদুলিল্লাহ। আর আমার আম্মাও ওনাকে একদম ওনার নিজের মেয়ের মতোই দেখেন। তো এই যে আরেকজন আম্মার মেয়ে বসে আছে গালে হাত দিয়ে, উনিও আমার আরেক খালাতো বোন, বাট ওনার সাথেও আমাদের বন্ডিংটা এমন যেন মানে মনে হয় যেন আমাদের একেবারে আপনই বড় বোন। তো আসলে বন্ডিংগুলো সাধারণত আমার মায়ের কারণেই হয়ে থাকে, কারণ আম্মা তাদেরকে এতটাই ভালোবাসা দিয়েছেন, স্নেহ দিয়েছেন যে তারাও সেই জায়গাটাতেই তাদেরকে ফিল করে যে তারা আমাদেরই ফ্যামিলির সদস্য বা আমাদের ফ্যামিলির, আমাদের আমার মায়ের পেটেরই বোন, এরকম একটা ব্যাপার তারাও ফিল করে, আমরাও ফিল করি আলহামদুলিল্লাহ। আসলে কিছু কিছু সম্পর্ক শুধুমাত্র ভালোবাসায় যদি বেঁধে রাখা যায়, সেটা রক্ত সম্পর্ককেও কিন্তু হার মানিয়ে নেয়। স্নেহ, মায়া, মমতা, ভালোবাসার যে পাওয়ার, সেটা আসলে যে ভালোবাসতে জানে, যে স্নেহ করতে জানে, একমাত্র সেই বোঝে সে কি পায় এটার বিনিময়ে। পুরো একটি মানুষকে দখল করে নেওয়া যায়, একটি মানুষের মন পাওয়া যায়, একটা মানুষের কাছ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে নিংড়ানো দোয়া পাওয়া যায়, এবং ভালোবাসার বিনিময়ে তো ভালোবাসা পাওয়াই যায়, তবে দোয়াটা বেশি ইম্পর্ট্যান্ট। আপনি যখন কাউকে ভালোবাসবেন, কাউ আপনার খুব পছন্দের মানুষের জন্য কিন্তু আপনার দোয়াটা অন্তর থেকে আসবে। সো সেই দিক থেকে বিবেচনা করে হলো প্লিজ সবাই সবাইকে ভালোবাসুন। চলুন কেক কর্তন দেখা যাক।
এটা ভুল, এটা ভুল, ভুল।
এটা ভুল, এটা ভুল, কই বলছে এটা উল্টা ধরেছে, এটা ভুল।
না,
Happy birthday to you, happy birthday to happy birthday to everybody, happy birthday to everybody. Hip hip hurrah, hip hip hurrah.
দেখে মনে হচ্ছে আমার বাচ্চারা জীবনেও কেক খায়নি।
এত ছোট।
আমার মেয়ে খুব একদম তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছিল তার কেকের পিসটা কি বড় দেয় না কি ছোট দেয়, এমন একটা ভাব। বললাম না জীবনেও সে কেক খায়নি। আল্লাহ, মানে এই বাচ্চাদেরকে নিয়ে কোথাও গেলে এই একটা সমস্যায় পড়তে হয়, মানে খাওয়া দেখলে পাগলের মতো খাবে আর মানে ভাব দেখাবে যে ওরা জীবনেও খায় না, জীবনেও পায় না, মাঝখান থেকে আমরা লজ্জায় পড়ে যাই। পাজিগুলা সব বাচ্চাদেরই একই অবস্থা।
বড় পিস চাই। না, এভাবে একটা বড় হবে।
মিমি শোনো, মিমি এখানে আসো, তোমার এদিক দিয়ে আসো, এই যে এখানে।
ওইখানে
এখানে একটু ভিডিও করবা এন্ড ভিডিও হচ্ছে, আর ওখানে একটু ক্লিক করে করে ছবি উঠবা।
বাবা, আপনি এখন আর নাই, আপনি এখন আউট, আপনি আউট এখন।
ভিডিও কিন্তু চলতেছে। হ্যাঁ,
এই যে এখানে, এখানে।
এই এই ছুটি ছুটি হাঁটুতে বসো।
না, এভাবে।
ও মাই গড,
এভাবে, এভাবে, এভাবে।
না, আপনি ওর কথা শুনেন না, আপনার যতটুকু প্রয়োজন ওইটুকু কাটেন, পরে আরো নিবে।
আমি জানি। দাও।
আম্মা মিমির দিকে তাকাও, এদিকে তাকাও।
কেন?
আব্বু সরো, নাইলে তাকাও, নাইলে সরো, নাইলে তাকাও, নাইলে সরো।
যারা নন ইউটিউবার বা নন ব্লগার তাদেরকে বলছি, এবার বুঝতে পারছেন তো কি পরিমাণে how cow মাউয়ের মধ্যে আমরা ভিডিওগুলো করে এগুলাকে এডিট করে একেবারে পারফেক্টলি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আর সেই জায়গায় আপনারা যদি আমাদের ভিডিওগুলো না দেখেন কি যে কষ্ট হয়, বিশ্বাস করবেন না। তো যাই হোক, আসলে আমি একটু জাস্ট ফান করলাম বা জোক করলাম। তো এই হলো আমাদের এই যে পারিবারিক আড্ডায় যেটা হয়, আসলে অনেক কিচিরমিচির হয়, অনেক চিল্লা চিল্লি, সবাই সমানে কথা বলে, কে কাকে কি বলছে সেগুলো কিছুই বোঝা যায় না, বাট সবাই কিন্তু আরামসে গল্প করছে। তো যাই হোক, আর কেক তো আমার বাচ্চারা তো কেক খোর, সেই কেক কাটাকাটি ঝামেলা শেষ। এবার যেহেতু আমার দুই ভাই দুই দেশে থাকেন, বেলজিয়ামে একজন, আমেরিকায় একজন, আর আমরা দুই বোন এখন দেশে, তো সেজন্য আমাদের দুই ভাইকে আবার এখানে জয়েন করালাম ভিডিও কলে, অ্যান্ড then তাদের সাথে আমরা দুই বোন একসাথে হয়ে একটি ছবি তোলার চেষ্টা করলাম। আসলে কবে আমরা চার ভাই বোন একসাথে হব জানি না, তো অনেক বছর, আমরা প্রায় বিশ পঁচিশ বছর হয়ে গেছে চার ভাই বোন একসাথে হইনি। তো দোয়া করবেন আমরা যেন খুব শীঘ্রই একসাথে হতে পারি। আম্মা সহ আমরা চার ভাই বোন একসাথে হওয়ার খুব একটা স্বপ্ন লালন করছি অনেক দিন ধরে, জানি না কবে হতে পারবো। যাই হোক, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এলাম। আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এখনও আমার পেজটি ফলো দেননি, প্লিজ ফলো দিয়ে যাবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
<laughs>